আসলে এটা হরিণের রক্ত। এখানে আসলে কোনো খাবার নেই, শত্রুকে আক্রমণ করবা, শত্রু যেন টের না পায়। এখানে কি পাওয়া গেছে দেখতেই পাচ্ছ, এটা যাওয়া নিষেধ, সম্পূর্ণ নিষেধ। দারুণ। হরিণের পাশ এই যে এখানে হরিণের পাশ।
আসসালামু আলাইকুম। আমরা এখন আছি মোংলা বন্দরে, ছাত্ররা শিক্ষা সফরে আসছে। আমরা এখন ছাত্রদেরকে নিয়ে হোটেলে যাচ্ছি নাস্তা করার জন্য। ছাত্ররা নাস্তা করবে, সারিবদ্ধভাবে যাচ্ছে যাতে কোনো বিশৃঙ্খলা না হয়। আপনারা সবাই দেখতে থাকেন।
আমাদের ছাত্ররা নাস্তা করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। নাস্তা করা শেষ হলে ইনশাআল্লাহ আমরা এখান থেকে বের হয়ে সুন্দরবনের উদ্দেশ্যে যাব এবং সুন্দরবন ঘুরিয়ে ফিরিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
এই দোয়া পড়ো সবাই, বিসমিল্লাহি মাজরিহা, বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা, ইন্না রাব্বি লাগাফুরুর রহিম, ওয়া মা কাদারুল্লাহ হাক্কা কদরিহি, ওয়াল আরদু জামিআন ক্বাবদাতুহু ইয়াউমাল কিয়ামাহ ওয়াস সামাওয়াতু মাতবিয়াতুন বিয়ামিনিহি।
আলহামদুলিল্লাহ, আমাদের বহু কাঙ্ক্ষিত যে আশা ছিল, আমরা বাৎসরিক পরীক্ষার পরে আমরা মাদ্রাসা থেকে সুন্দরবনের উদ্দেশ্যে রওনা হব, ঘুরবো। সেই সুবাদে আমরা 15 তারিখে বের হয়েছি। আমরা ওদিকে বঙ্গবন্ধুর সমাধি, গহরডাঙ্গা মাদ্রাসা সহ আরো অনেক স্পট ঘোরাফেরা করেছি। আমাদের খুব আনন্দ লাগছে, ভালো লাগছে। আমাদের কাছে এরকম ঘোরাফেরা সবার কাছেই আনন্দিত আমরা সকলে। আমাদের সাথে আছে অভিভাবক এবং তারাও খুব হ্যাপি। আমরা এখন আছি সুন্দরবনের উদ্দেশ্যে রওনা হচ্ছি কসুর নদীতে। এই যে আপনারা এদিকে দেখেন কত সুন্দর, ভালো লাগতেছে। এরপরে আবার এই দিকটাও দেখেন কত সুন্দর রাস্তা। আমাদের খুব আনন্দ লাগতেছে, আমাদের খুব ভালো লাগতেছে। এরকম সফরগুলো প্রত্যেকটা ইয়াতি বছরে আমার মনে হয় হওয়া দরকার, হইলে আমাদের সবারই ভালো লাগবে, আনন্দ লাগবে। এবং আল্লাহ রাব্বুল আলামিনের যে হুকুম যে সিরু ফিল আরদ, তোমরা জমিনে কি করো, সফর করো, আমার কুদরত দেখো, সেটা আমাদের দেখা হয়। এতে ঈমান বৃদ্ধি হয় যেমন তেমন আমাদের হৃদয়ের একটা খোরাক হয়, আনন্দ যোগায়, যেটা আমাদের লেখাপড়া সহ বিভিন্ন কাজে কর্মে একটা আলাদা স্পৃহা যোগায়। এতে আমরা খুবই আনন্দিত এবং সুখী। আমাদের বড় হুজুর আমাদেরকে নিয়ে আসেন, তাকে আমরা ধন্যবাদ জানাই। উনি অত্যন্ত দিনরাত পরিশ্রম করে আমাদের পিছনে ব্যয় করে তারপর আমাদের আনন্দ দিচ্ছেন এবং আমাদেরকে পরিচালনা করছেন, যা খুবই ভালো লাগছে এবং আনন্দিত আমরা।
ওইখানে বড় হুজুর টিকিট আনতে গেছে। আমাদের টিকিট কাটা শেষ, ছাত্র আসতেছে। নিচে নামতাছে মাছ ধরার জন্য। আমরা এখন বাঘ ধরতে যেতেছি। ও আমরা এখন সিংহ শিকারী হুজুর বলতেছে, আর বড় হুজুর আছে সবার সামনে।
যে কজন আসছে আসছে, এখন আমরা এদিকে তাকাই, দাঁড়াও।
জি
এখন দেখো আমরা ধরো এদিকে যাব, এখান থেকে আমরা এখন ওদিক থেকে আসব, তো সেক্ষেত্রে আমাদের রাস্তা কিন্তু বরাবরই এদিক হতে পারে অথবা এদিক হতে পারে। হ্যাঁ, তো এদিকে আর ওদিকে যদি যাই তাহলে কিন্তু আমরা রাস্তা হারাই ফেলাবো। আমাদের এই রাস্তা কিন্তু চেনা যাইতেছে না, এই জন্য চিহ্ন রাখতে হবে।
বাঘ না,
ওই পাশে বাঘটা সবকিছু দেখা যাইতে পারে, ওই পাশে যাওয়া নিষেধ, সম্পূর্ণ নিষেধ। এই জায়গা থাকেন সবাই। নেমে গেছে,
ওই যে কোন, ওই যে, হ্যাঁ, ওই যে, ওই যে,
আছে খুব আস্তে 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 আস্তে, আওয়াজ করে না, আওয়াজ করে না।
দেখি দেখি দেখি, ওই যে। আওয়াজ।
যে সামনে থাকবে সে অরিজিনালি ফিল পাবে, মানে যে মানে জঙ্গলের ভিতরে যাবে, মানে যে আগে থাকবে, যে পিছনে থাকবে সে তো ওই ফিলটা পাবে না, যে সামনে থাকবে সে কিন্তু ওই ফিলটা পাবে। একটা প্রশিক্ষণ হয়ে যাক আজকে। সেই প্রশিক্ষণটা হলো এই শত্রুকে আক্রমণ করবা, শত্রু যেন টের না পায়। তো আমরা এখান থেকে এমন ভাবে যাব যাতে শত্রুর আলাপ না পায়, আওয়াজ না হয়, আওয়াজ না, আওয়াজ। এই শোনো, আমরা গহীন জঙ্গলের ভিতরে আসছি। তো আমরা আসলে গোল গাছের কাছেও গিয়েছিলাম, কিন্তু আসলে গোল ফল পাইনি। এই গহীন জঙ্গলের ভিতরে গোল গোল্লা ফল পাওয়া হবে।
হ্যাঁ, কাঁকড়া আছে, মানে কাঁকড়ার ডিমও আছে।
না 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 না, এই হুজুর, ওই ইয়া বিছনাটা দেন, বিছনাটা দেন।
সর্বশেষ ফলাফল শূন্য।
অনেকগুলো মনে হয়।
এই যে।
গোল ফলের ভিতরে।
আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ। আমরা আমাদের কাঙ্ক্ষিত সেই সফর সুদূর শরীয়তপুর সদর থেকে খাদেমুল ইসলাম ইন্টারন্যাশনাল মাদ্রাসার শতাধিক ছাত্র নিয়ে আমরা সফরে 3 দিনের সফরে বের হয়েছিলাম। তারই ধারাবাহিকতায় আমাদের আজকের সফর ছিল সুন্দরবন। আমরা সুন্দরবন খুব সুন্দর ও সুশৃঙ্খলভাবে দেখে শুনে এরপর সেখান থেকে আমরা আসলাম। আসার পরে ছাত্ররা খুবই আনন্দের সাথে খাওয়া দাওয়া করছে, আপনারা দেখতে পাচ্ছেন সবার মুখেই হাসি। হ্যাঁ, সবার কাছে সবার ভালো লাগছে? জি আলহামদুলিল্লাহ, তারা সবাই খুব খুশি। আমাদের এই সফরের সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন আমাদের সৈয়দ মুহতারাম হযরত মাওলানা AKM Ibrahim Khalil সাহেব দামাত বারাকাতুহু। তারই সহযোগী হিসেবে আমরা সকলেই ছিলাম এবং আমাদের হুজুরেরা অত্যন্ত কষ্ট করে এদেরকে পরিচালনা করছেন। থেকে জানাই অসংখ্য শুকরিয়া, ধন্যবাদ, সাদর সম্ভাষণ। আসসালামু আলাইকুম।